আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে এইচ ড্রপ। এটি মূলত ছোট বাচ্চাদের জ্বর এবং হচ্ছে গিয়ে ব্যথা, টিকা পরবর্তী যে জ্বর আসে সেই জ্বরটি ভালো করার জন্য খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য আজকে টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনিও উপকৃত হতে পারেন এবং আপনার কাছের প্রিয় মানুষগুলোরও উপকার আসতে পারে। সুতরাং টপিকসটি, এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। এইচ ড্রপ, যা সাধারণত ব্যথা উপশমকারী এবং জ্বর কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি শিশু এবং শিশুদের জন্য সর্দি, দাঁত ওঠা, টিকাদানের সাথে সম্পর্কিত হালকা থেকে মাঝারি ব্যথা এবং জ্বরের চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানব এইচ ড্রপের ব্যবহার। প্রথমে রয়েছে জ্বর, যেমন সংক্রমণ বা টিকাদানের কারণে শিশু এবং শিশুদের জ্বর কমাতে সাহায্য করে। ব্যথা উপশম, মাথা ব্যথা, দাঁত ব্যথা, গলা ব্যথা এবং শরীরের ব্যথা সহ হালকা থেকে মাঝারি ব্যথা পরিচালনার জন্য এইচ ড্রপ কার্যকর। ঠান্ডা এবং ফ্লুর লক্ষণ, ঠান্ডা, ফ্লু এবং ভাইরাল সংক্রমণের সাথে সম্পর্কিত জ্বর এবং অস্বস্তি হ্রাস করে এইচ ড্রপ। শিশুদের দাঁতের ব্যথা, দাঁত তোলা, শিশুদের ব্যথা এবং বিরক্তি থেকে মুক্তি দেয় এই এইচ ড্রপ। অর্থাৎ এই এই ড্রপটি নবজাতক থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের যে কোনো জ্বর সংক্রমণের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা জানবো এর ডোজ, অর্থাৎ কিভাবে এটাকে সেবন করাতে হবে। শিশুর বয়স যদি হয় তিন থেকে ছয় মাস, তাহলে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর টু পয়েন্ট ফাইভ মিলি থেকে চব্বিশ ঘন্টা সর্বোচ্চ চারবার খাওয়ানো যাবে। শিশুর বয়স যদি হয় ছয় থেকে বারো মাস, প্রতি ছয় চার থেকে ছয় ঘন্টা অন্তর পাঁচ মিলি চব্বিশ ঘন্টা অন্তর সর্বোচ্চ চার ডোজ খাওয়ানো যাবে, অর্থাৎ চারবার খাওয়ানো যাবে। শিশুর বয়স যদি হয় এক থেকে পাঁচ বছর, সেই ক্ষেত্রে প্রয়োজন অনুসারে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর পাঁচ থেকে দশ মিলিগ্রাম খাওয়াতে হবে। এবং শিশু যদি নবজাতক হয় তাহলে অবশ্যই শিশুকে আহ এক ফোঁটা থেকে পাঁচ ফোঁটা পর্যন্ত দিনে দুই থেকে তিনবার খাওয়ানো যাবে। এ পর্যায়ে আমরা জানবো কিছু নোট গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে প্রস্তাবিত ডোজ অবশ্যই অতিক্রম করা যাবে না, ব্যবহারের আগে অবশ্যই বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে। সুতরাং এইচ ড্রপ বা প্যারাসিটামল শিশু এবং শিশুদের জ্বর কমাতে হালকা থেকে মাঝারি ব্যথা উপশমের জন্য একটি নিরাপদ এবং কার্যকর ওষুধ। কোনো প্রতিকূল প্রভাব প্রতিরোধ করার জন্য এটি সঠিক ডোজ নির্দেশিকা এবং সতর্কতার সাথে ব্যবহার করা উচিত।
যদি লক্ষণগুলি অব্যাহত থাকে বা আরও খারাপ হয় তবে আরও পরামর্শ করার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যে লক্ষণগুলো রয়েছে, যদি না এইচ ড্রপ দিয়ে কোনো কাজ না হয়, সেই ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে অবশ্যই আলোচনা করা উচিত বা স্বাস্থ্যসেবা পেশাদার কর্মীর সাথে আলোচনা করে অন্য সিদ্ধান্ত নিতে পারবেন। Ace ড্রপ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।